আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। وقال النبي صلى الله عليه وسلم شيطان يتبع شيطانة أو كما قال عليه الصلاة والسلام। আজকে আলোচনার বিষয়, একজন শয়তান আর এক শয়তানের পিছনে কেন দৌড়ায়। একটি বিস্ময়কর ও শিক্ষণীয় হাদিসের আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাইতানুন ইয়াত্তাবিউ শাইতানাতান, অর্থ একজন শয়তান আর এক শয়তানের পিছনে দৌড়াচ্ছে। এ কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন লোককে দেখে বলেছিলেন যে সে একটি কবুতরের পেছনে পেছনে দৌড়াচ্ছিল। এই হাদিসটি শুনে আমরা একটু অবাক হব যে একটি মানুষ একটি কবুতরের পেছনে পেছনে দৌড়াচ্ছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শয়তান কেন বললেন, কবুতরকেও শয়তান কেন বললেন? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, দুজনেই শয়তান। কারণ যখন একজন মানুষ নিজের মূল্যবান সময়কে আল্লাহর ইবাদতে না ব্যয় করে কবুতরের পিছনে ব্যয় করে, বা এই মানুষটি আল্লাহর ইবাদতে না সময়টি ব্যয় করে কবুতরের পিছনে ব্যয় করছে, এই জন্য করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শয়তান বললেন, এমনকি কবুতরকেও শয়তান বললেন। কারণ এই কবুতর ওই মানুষটিকে আল্লাহ পাকের জিকির থেকে গাফেল করে রেখেছেন। আসুন এই হাদিসটির ব্যাখ্যা শুনে আসি। সময় নষ্ট করা, অপ্রয়োজনীয় বিনোদন, অর্থহীন খেলাধুলা, এরা সকলেই শয়তান, কারণ আমাদেরকে তাতে ব্যস্ত করে রাখে।
যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতরের পিছনে সময় ব্যয় করছে বলে দুজনকেই শয়তান বললেন, ঠিক তেমনই এরা আমাদের সময়কে ব্যয় করে, এরা আমাদের সময়কে নিয়ে নেয়, আমাদেরকে তাতে ব্যস্ত করে রাখে আর আল্লাহর জিকির থেকে গাফেল করে রাখে। কবুতরের পেছনে পেছনে দৌড়ানো মানে শুধু কবুতর নয়, বরং আজকের সমাজে তার নাম টিকটক ভিডিও দেখা ঘন্টার পর ঘন্টা, ইউটিউবে শর্ট ভিডিও দেখা ঘন্টার পর ঘন্টা, পাবজি গেম, ফ্রি ফায়ারে ঘন্টার পর ঘন্টা ব্যয় করা। আজকে সমাজে এগুলোই হচ্ছে ওই কবুতরের ন্যায়, কারণ কবুতরের মতন এরাও আমাদের সময়কে ব্যয় করে, আমাদেরকে তাতে ব্যস্ত করে রাখে, এই জন্য করে এরাও শয়তান। আর আমরা যারা এই সম এই সমস্ত খেলায় ব্যস্ত আছি, আমরাও শয়তান। এসব কাজ মূলত আমাদের সময়, ইমান, অন্তরকে নষ্ট করে ফেলে। এই হাদিস থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমাদের প্রতিটি সময়, প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট ব্যয় করতে হবে আল্লাহর ইবাদতে। আমাদের জীবনের প্রতিটি ক্ষণ হবে অর্থবহ। খেলাধুলা করা যাবে, তবে হালাল, শরীর চর্চামূলক ও সীমার মধ্যে। আমাদের সন্তানদের হালাল বিকল্প দিতে হবে, না হলে সন্তানরা হারামে পড়ে যাবে। হালাল বিকল্প অর্থ হচ্ছে, যদি আমার সন্তান কোনো ইসলাম বিরোধী জিনিসের আশা করে, যেমন সে যদি কোনো মোবাইলে খারাপ ভিডিও দেখতে চায়, তাহলে তাকে হালাল বিকল্প অর্থাৎ কোনো ভালো জিনিস দেখাতে হবে। এটাই হচ্ছে হালাল বিকল্প। শেষ কথা বলে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ তাআলা। আসুন প্রিয় ভাই, কবুতরের পিছনে না দৌড়ে জান্নাতের পথের পিছনে ছুটি। আমাদের কাজ যেন হয় দিনের খেদমত, কোরআন তেলাওয়াত, সালাত আদায়, সমাজে দিনের প্রচলন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নিজের সময়গুলোকে আল্লাহর ইবাদতে ব্যয় করার তৌফিক দান করুন আর আমাদের মনকে গফলতি থেকে রক্ষা করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।